আমার ভালোও লাগতেছে, খারাপও লাগতেছে। পূজা 4 দিনের, তার মধ্যে পূজা তো শেষ হবেই, আবার আসবে ফেরত।
রাজধানীর বুড়িগঙ্গা নদীতে শারদীয় দুর্গাপূজার বিজয়া দশমী উপলক্ষে প্রতিমা বিসর্জনে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
পুলিশের ডগ স্কোয়াডের K9 unit, এই ইউনিট কিন্তু এখানকার মেটাল ডিটেক্টর এবং কি এখানকার কোনো প্রকার বম বা অনাকাঙ্ক্ষিত কোনো মেটাল রয়েছে কিনা সেটা শনাক্ত করার জন্য কিন্তু ডগ স্কোয়াড কাজ করছেন এবং প্রত্যেকটি আনাচে কানাচে কিন্তু তারা তাদের অভিযান চালাচ্ছেন এবং তাদের চেকিং কার্যক্রম বা তাদের যে অনুসন্ধান কার্যক্রম সে কার্যক্রম কিন্তু চলমান রাখছেন, এমনকি তারা চেষ্টা করছেন এখান থেকে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো মেটাল যদি থাকে।
বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে পুরান ঢাকার সদরঘাটে বিনা স্মৃতি স্নান ঘাটে ধানমন্ডি থানার দুর্গা মন্দিরের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। ঢাকা মহানগর পূজা উদযাপন কমিটির উদ্যোগে সদরঘাট টার্মিনালের পাশে অস্থায়ী বিসর্জন মঞ্চ ও পুলিশের কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। ঘাট এলাকায় আলোকসজ্জার পাশাপাশি নিরাপত্তায় মোতায়েন রয়েছেন সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। নৌ পুলিশ ট্রলার ও স্পিডবোটে টহল দিচ্ছে নদীতে। প্রতিমা বিসর্জন দিতে বিকেল থেকেই ভক্ত ও দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকে। দর্শনার্থীদের একজন বলেন,
পূজা তো প্রত্যেক বছর আসে এবং যায়, কিন্তু প্রত্যেক বছরে একটি এক্সপিরিয়েন্স তৈরি হয়, আর সেই এক্সপিরিয়েন্সের মধ্যে আমার ভালোও লাগতেছে, খারাপও লাগতেছে। পূজা 4 দিনের, তার মধ্যে পূজা তো শেষ হবেই, আবার আসবে ফেরত। এবছরের আনন্দটি বেশি, কারণ এবছরে বিভিন্ন রকমের এবার বাহিনী, তারপর বিভিন্ন রকম অন্য একটা এক্সপিরিয়েন্স দেখছি। আগে আমি কখনো এত নৌকা দেখিনি যে একবারে দূরে গিয়ে বিসর্জন দেওয়া। এবছর আমি অনেক দূরে গিয়ে বিভিন্ন অনেকগুলো এবার একসাথে একটি বুড়িগঙ্গা নদীতে একসাথে এসে এখানে বিসর্জন দিচ্ছে, তা এটা মজার এক্সপিরিয়েন্স দেখছি।
ঢাকা মহানগরীর পাশাপাশি দক্ষিণ কেরানীগঞ্জের নগরমহল ঘাটেও বিসর্জন মঞ্চ তৈরি করা হয়েছে। স্থানীয় পূজা উদযাপন কমিটির সভাপতি অনুপ কুমার বর্মন জানান, সন্ধ্যার পর থেকে কেরানীগঞ্জের প্রতিমাগুলো বুড়িগঙ্গায় বিসর্জন দেওয়া হবে। সদরঘাট নৌ পুলিশের ওসি মোহাম্মদ সোহাগ বলেন, ঘাট ও আশপাশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাবাহিনী সহ একাধিক বাহিনীর সদস্যরা টহলে আছেন। বিকেল থেকে শুরু হওয়া বিসর্জন কার্যক্রম চলবে মধ্যরাত পর্যন্ত।